থেকে আমরা বাজারে বাজারজাত করতেছি আমাদের ইউনিভার্সাল এছাড়াও আপনারা আপনাদের নামে ব্র্যান্ডিং করতে চান এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন আপনাদের নামও ট্রেডমার্ক করে নিতে পারবেন কারণ এখানে আমাদের প্রচুর প্যাকেটের স্যাম্পল আছে এতগুলো প্যাকেট দেখা সম্ভব এই নামে আমরা পণ্যগুলো দিচ্ছি আর আচ্ছা যেটা আমরা 10000 নেই 4 টাকা করে 1000 পিসের

তো আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সাইফ সাইফুল ইসলাম আসুম বিসমিল্লা ট্যাট কর্পোরেশনের ওনার তো বিসমিল্লা ট্যাট কর্পোরেশনের আন্ডারে আমার ইউনিভার্সাল যে লাইটিং সেটা চলতেছে বাজারে দীর্ঘদিন ধরে তো আজকে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমাদের নতুন আপডেট পণ্য নিয়ে যা আমি আজকে আমাদের নতুন ছয় মাসের একটা সিরিজ আছে সেটা দেখাবো আর আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ তিনটা লাইট এসেছে আমাদের নিজস্ব ইউনিভার্সাল ব্র্যান্ডে এছাড়াও বলবো আমাদের আগামীতে নতুন পণ্য আসতেছে ব্যাক আইটেম সুইচ সকেট ফাইভ পিন্ট সিক্স টেন প্রিন্ট ফ্যান রেগুলেটার এমকে ডিমার এই ধরনের আরও বিভিন্ন ধরনের পণ্য আগামী কিছু দিনের ভিতরেই আসতেছে আমরা বাজারজাত করবো তো সেটা আমাদের ইউনিভার্সাল টেকনামি বাজারে ছাড়া হচ্ছে ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকেন আর বিশেষ করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা নতুন ব্যবসায়ী আছেন বা পুরাতন ব্যবসায়ী আছেন হয়তো আপনাদের অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে বিভিন্নভাবে ব্যবসায়ী এলইডি লাইটের বিজনেস করতে গিয়ে অনেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা প্রতারিত হয়েছেন তো আমি বলবো আপনারা আবার নতুন করে শুরু করেন আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের সাথে থাকেন অথবা আপনারা যদি আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চান আমরাও ওই সেই বিষয়ে সহযোগিতা করে থাকি সর্বোচ্চ তো আপনার আমি আজকে আমাদের আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের ছয় মাসের যে সিরিজ সেটা দেখাবো এটা আমাদের ছয় মাসের সিরিজ আঠারো আট আমাদের আঠারো জি আঠারো এগুলো প্রাইস পড়তে পারে এগুলো প্রাইস পড়বে আমাদের প্যাকেজ সহ ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা এটা সত্তর টাকা রাখতেছি সত্তর টাকা জি জি একদম সত্তর পঁয়ষট্টি আমাদের প্রত্যেকটা পণ্যের রিজনেবল প্রাইস আপনারা পণ্যের মূল্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন আমরা এসলে সব পণ্যের মূল্যটা দিতে পারি না বিভিন্ন কারণে আচ্ছা তো ছয় মাসের লাইটের আমাদের খুবই আকর্ষণীয় একটা প্যাকেট আঠারো ওয়াট বিশ ওয়াট খুবই আকর্ষণীয় একটা প্যাকেট এটা নিয়ে আপনারা বাজার করতে পারেন

আইসি না পিসি ড্রাইভার এটা লক এবং পিসি ড্রাইভারের লাইট তো এই সিরিজের লাইটগুলো আপনারা সর্বোচ্চ ভালো একটা রেটে নিতে পারবেন আমাদের আঠারো ওয়াটটা আমরা এক বছর গ্যারান্টি সহ দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা পনেরো ওয়াট পঁচাশি টাকা তো এইভাবে লাইটগুলো আমাদের এই প্যাকেটে পাবেন এটা কতদিনে গ্যারান্টি থাকবে এটা এক বছর রিপ্লেস গ্যারান্টি আমাদের এই প্যাকেটগুলা এই এই প্যাকেটগুলাতে পাওয়ার সিরিজের লাইটগুলো যাবে আচ্ছা এক বছরের রিপ্লেসমেন্ট যেগুলো গ্যারান্টি রিপ্লেসমেন্ট থাকবে ওয়ারেন্টি কার্ড সিরিয়াল নাম্বার সহ ওয়ারেন্টি কার্ড থাকবে আচ্ছা এই কার্ডটা থাকবে যে কার্ড থাকবে তারপর সাথে আপনার এই ইনার থাকবে আচ্ছা ইনার তো পাওয়ার সিরিজের প্রত্যেকটা লাইটই থাকবে এরকম পাওয়ার সিরিজের পনেরো বিশ ওয়ার্ড থেকে ফাইভ ওয়ার্ড পর্যন্ত আছে আমি প্রত্যেকটা দেখাইতে পারতেছি না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আচ্ছা এরপর আছে আমাদের গোল্ড সিরিজে গোল্ড সিরিজের আমাদের

পিন টাইপ প্যাস যে যেটা নিতে চান পিন টাইপ প্যাস্টাইপ দেওয়া যাবে যেটাই যেটা চান তো তিরিশ হোয়াটের বডিটা অনেক বড় আপনারা হাতে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে তিরিশ হোয়াট তিরিশের প্যাকেটের তিরিশ হওয়াটের প্যাকেট এটা তো আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডই পাবেন তিরিশ চল্লিশ পঞ্চাশ তারপরে আছে বাইশ আর আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড আমাদের দীর্ঘ দুই হাজার সালে ষোলো সাল থেকে আমরা বাজারে বাজারজাত করতেছি আমাদের ইউনিভার্সাল এছাড়াও আপনারা যারা কেউ যদি ব্র্যান্ডিং করতে চান আপনাদের নিজের নামে আমরা প্যাকেজিং করে দিচ্ছি আমাদের ম্যাক পক্ষ থেকে আচ্ছা ম্যাক প্যাকেজিং করে দিচ্ছে আপনারা যদি কেউ আপনাদের নামে ব্র্যান্ডিং করতে চান এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন এটা কি অ্যাপস অ্যাপস নামে যেমন এটা আমরা অ্যাপস নামে একটা পণ্য আমরা অলরেডি সেটা ট্রেডমার্কও করে দিয়েছি এই যে ভাবে আপনাদের নামও ট্রেডমার্ক করে নিতে পারবেন আচ্ছা তো এইভাবে অনেক ট্রেডমার্ক করা আছে আমাদের স্ট্রাপার নতুন নতুন আপনারা নিজের নামে ব্র্যান্ডিং করে করতে পারেন তবে সর্বনিম্ন 1000 পিস প্যাকেট করে করতে চাইলে করতে পারবেন আমাদের ম্যাক প্রিন্টারস আমাদের যে প্রিন্টিং প্যাকেজিং এর যে হাউজ আমরা প্রিন্টিং প্যাকেজিং এর কাজগুলা করে দিচ্ছি বিশেষ করে যারা আমদানি কারক প্রস্তুতকারক ট্রেডিং বিজনেস করেন আপনাদের পণ্যের প্রচার প্রসারের জন্য প্যাকেজিং এর জন্য আমাদের প্যাকেজিং গুলো করতে পারেন এখানে আমাদের প্রচুর প্যাকেটের স্যাম্পল আছে এতগুলো প্যাকেট দেখাল সব প্যাকেটগুলো আপনিই করেন আমাদের না ওইগুলো আমার আমাদের হাতে কাজ করায় ব্র্যান্ডিং গুলো আমরা করি ও

মোটামুটি পাঁচ ছয়শ ছয়শ প্যাকেটের ডিজাইন আমাদের হাতে করা ছয়শো প্যাকেটের প্রে ডিজাইন করো আর আছে সব আসলে ভিডিওতে দেখা দেখানো হয় না কিন্তু আপনারা যারা আসবেন আমাদের ঠিকানা বাজার কমপ্লেক্স ভবন 2 নিস্তালা ফ্লাইবারের হানিফ্লাভার ঠিক দক্ষিণ পাশে 22 এর 1 তো আপনারা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা আমাদের ভিডিওটা দেখেন আবার নতুনভাবে ব্যবসা শুরু করতে পারেন তো 6 মাস এবং পাওয়ার সিরিজ গোল্ড সিরিজ ছাড়াও আমাদের নন গ্যারান্টি কিছু লাইট আছে আমরা দিচ্ছি বিভিন্ন

পঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট ওয়ান আচ্ছা তো প্রত্যেকটা লাইটই আমাদের একুরেট ওয়ার্ড থাকে একুরেট টি সি ড্রাইভার অ্যাডজাস্ট করা তো আমি বলবো আপনারা যারা এল ইডি লাইটের ব্যবসা করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকি মুক্ত আচ্ছা তো এছাড়াও আপনি আপনার নিজের নামে স্বল্প বিনিয়োগেও আপনি শুরু করতে পারেন সেটা হয়তো দুইটা আইটেমের প্যাকেট বা একটা আইটেমের প্যাকেট দিয়ে শুরু করতে পারেন আচ্ছা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে গেলেন ছয় মাস এক বছর দুই বছর লাইটগুলো নিয়ে শুরু করতে পারেন আচ্ছা তো আমি আপনার চ্যানেলের সব সকল সাবস্ক্রাইবার উদ্দেশ্যে বলবো আমাদের যারা ব্যবসা করতেছেন আমাদের সাথে বা সামনে ওরা চিন্তা ভাবনা করতেছেন আমাদের ইউনিভার্সাল টেক নামে আমাদের ব্যাকো আইটেম বেকো লাইট

চাইলে পাঁচ দশ হাজার টাকারও পণ্য নিয়ে যেতে পারে তবে সেটা আলোচনা সাপেক্ষে আচ্ছা মানে একজন ডিলার নিয়ে হতে কি কি লাগে ডিলার আসলে আমরা যেটা বলি মূলত আপনি আপনার প্রতিষ্ঠান ছাড়াই আপনি ব্যবসা করতে পারতেছেন আপনার যদি বাড়ি থাকে শহরে আপনার বাড়িতে প্রোডাক্ট রেখেও ব্যবসা করতে পারেন বা ছোটখাটো যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাও ব্যবসা করতে পারেন তবে আপনি বাড়ি থেকেও ব্যবসা করতে পারেন যাদের বিনিয়োগ অল্প পুঁজি যারা অল্প পুঁজি যারা মার্কেটিংয়ে অলরেডি আসেন বিভিন্নভাবে মার্কেটিংয়ে ব্যবসা করতেছেন তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আচ্ছা তাহলে মানে আপনারা এই লাইটিং নিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারে মাত্র 20 থেকে 30000 টাকা পুঁজি নিয়ে কিন্তু তারা ডিলারেই শুরু করতে পারে আর আপনাদের এই লাইটগুলো যে 100% অথেন্টিক গ্যারান্টি দিচ্ছেন সেটা কিভাবে ভাবে তারা রিপ্লেস করবে আসলে আমাদের পণ্যটা আমরা 2016 সাল থেকে দীর্ঘদিন আমরা বাজারে আছি দীর্ঘদিন বাজারের সম্পূর্ণ ফলাফল মানে আমরা যেটা দেখি আমাদের পজিটিভ আমাদের ব্যবসায় ভাইদের তাদের পজিটিভ রিভিউ এর কারণে আমাদের আত্মবিশ্বাসটা শতভাগ যে আমাদের পণ্য ভালো

পণ্যর কিন্তু গুণগত মান ভালো হলে কিন্তু আপনারা বুঝেন যে সব কিন্তু পারফেক্ট আর যেহেতু চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডিলার ইচ্ছা করলে নিতে পারবেন আর মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন আর কোন লাইট কিন্তু পচা গলার কিছু না মানে পচা গলার মতো এমন কোনো কিছুই নেই ইচ্ছা করলে একটা এসিডিসি লাইট আছে বর্তমান কারণ গেলেও চলবে এসিডিসি লাইট আমাদের এই মডেলটা আমরা দিচ্ছি অনেক সাশ্রয়ী মূল্যে যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন এটা দুই বছরের কিছু হয় না